গরুর বিচা কি খাওয়া যায়? আপনার বাসা কোথায় বলেন?
হুম,
আপনার বাসা কোথায়?
আমরা বাসা বাড়িতে।
আমি বিশ্বাস করি না।
বাড়িতে।
বাড়ি
হ্যাঁ, বাড়িতে কে কে আছে?
বাড়িতে বউ ফোয়া চা বিয়া খাবে সবাই আছে, নাতি
বিয়া আছে। আচ্ছা, আপনি যে বউ আছে, বউরে কি আগের মতো ভালোবাসেন? মিথ্যে বলবেন না কিন্তু।
আবার ভালো নবাসিলি, এখন সংসার কেন ঠিক নে আর
সঠিক বলেছে।
না না, আপনি আগে যে বিয়ের আগে যে আপনি যেভাবে কাকিকে যেভাবে ভালোবাসছেন, হুম, দোকান থেকে যে মনে করেন চকলেট টকলেট নিয়ে যাইতেন, এখন কি নিয়ে যান?
যাই যাই আবার এখনও নিয়ে যায়।
এখনো নিয়ে যান? এই মিথ্যে কথা বলতেছেন কিন্তু দর্শকরা কিন্তু আপনাকে দেখতেছে।
না না ঠিক আছে ঠিক আছে, না মিশা কথা কইলে হচ্ছে মাই
মাথায় কিন্তু টুপি দিয়েছেন কাকু। আচ্ছা, এখানে গরুর, আচ্ছা এই যে গরুর গরুর যে কিনতে আসছেন, মানে গরু দেখতে আসছেন না কিনতে আসছেন?
আয় কিনতে মাসে বাজে
আচ্ছা,
গরুর অন্ডকোষ খাওয়া কি জায়েজ আছে? জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। আপনার মনে চাইলে আপনি খেতে পারেন, রুচিতে না করে নাও খেতে পারেন, কিন্তু জায়েজ আছে, ইসলামের শরীয়তে নিষিদ্ধ নয়।
গরুর বিচা কি খাওয়া যায়?
আল্লাহ কয় কি?
গরু বিছে গায় না খাই বাজে, গরু বিছে ফেলা দেয়।
না, আহমদুল্লাহ বলেছে, মানে একজন মৌলবী বলেছে, আহমদুল্লাহ বলেছে গরুর বিচা নাকি খাওয়া যায়, একজন হুজুর বলছে।
না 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 গরু বিছে খানা না না গরু বিছে খানা
এখন ওই হুজুর ওই হুজুরকে কি বলবেন? ওই বিচা দিবেন নাকি নাকি দুজন দুইটা বিচা হুজুরে পাঠাই দিবেন?
না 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 বিছে খাওয়ানো যায় বাজে বিছে
তো এক হুজুর বলতেছে যে মানে গরুর বিচা খাওয়া যায়, ওই বিচার এখন আপনি ওই ওই হুজুরকে কি বলবেন?
ধরো বা বন্ধ হুজুর বলবো রে।
মানে বন্ড হুজুররাই বলবে।
হ্যাঁ ঠিক আছে
তাহলে আমরা এক কাজ করি, এই সামনে কোরবানি নাকি ওনার জন্য বিচা সব এই আমাদের এলাকা থেকে নাকি ফাটাই দেবে সব, বেশি ভালো হবে না?
ভাড়া দিব সব।
হ্যাঁ।
হইব হইব।